সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা চাষি ভাইদের খুব উপকারে আসতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই মুহূর্তে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে 2025 সালের নতুন বছরের নতুন পোনা এবং গাইস দেখতেই পারছেন এটি কিন্তু অরিজিনাল চকলেট কালার। এটি কিন্তু গাইস পুরা 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং অস্ট্রেলিয়া জাতের পোনা যেটা দেখেন গাইস, এক ছাড়া পোনা কিন্তু। যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন এবং বড় সাইজের পোনাগুলা খুঁজছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আমরা কিন্তু এই মাছের পোনাগুলো কিন্তু সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনাগুলা কিন্তু আমাদের ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং অর্ডার কনফার্ম করলে আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে কিন্তু এই মাছের পোনাগুলা আমরা জায়গা মতো পৌঁছায় দিব। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও কিন্তু এই মাছের পোনাগুলা সংগ্রহ করতে পারেন এবং আমাদের এখানে সকল প্রকার মাছের পোনা এবং রেণু রয়েছে। আপনাদের যে কোনো বাংলা মাছের পোনা প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইসের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে বলবো এই হাইব্রিড জাতের মাগুর মাছটিকে কী খাদ্য খাওয়াবেন। এটি যদি আপনার যাদের গরুর ফার্ম, মুরগির ফার্ম বা হাঁসের ফার্ম বা বিভিন্ন গরুর লিটার, মুরগির লিটার, হাঁসের লিটার বা মরা মুরগি, মুরগির নাড়ি ভুড়ি, পান্তা ভাত যাদের আছে তারা কিন্তু এই মাছগুলা কিন্তু সংগ্রহ করে খুব অল্প টাকার মাধ্যমেই কিন্তু এটি বাজারজাত করতে পারবেন। এই মাছগুলাকে আপনার কোনো ধরনের ফিড খাবার খাওয়াতে হবে না। আপনি জাস্ট পুকুরে পেনা থাকলে কিন্তু এই মাছগুলা পেনা খাইয়ে কিন্তু এটি দ্রুত বড় হয়ে যাবে। এটি 3 মাসের মাধ্যমে কিন্তু বাজারজাত করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন 1 কেজিরও বেশি। তো গাইজ, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ।